RMM টিভিতে স্বাগতম। বাঁশের গায়ে মোটা নাইলনের দড়ি দিয়ে বেঁধে একটি বিশাল মাছ ঝুলিয়ে নিয়ে যাচ্ছেন জনাচারেক লোক। তাদের ঘিরে মহা উৎসাহে চলছে গ্রামবাসীরা। এমন ছবি দেখে হতবাক বন বিভাগের কর্তারা। এত বড় মাছ কোথা থেকে এলো? শেষে গ্রামবাসীদের জিজ্ঞাসাবাদ করে জানা গেল, নদীতে মাছ ধরার সময় ধরা পড়েছে ওই বিশাল মাগুর, ওজনে প্রায় ১২৫ কিলোগ্রাম। রাতে ওই মাছ দিয়ে উৎসব হবে গ্রামে। সম্প্রতি ওই দানব মাগুরই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ভারতের উত্তরাখণ্ডের ম্যানিলা গ্রামে। আলমোরা ফরেস্ট রেঞ্জের এক কর্মকর্তা জানিয়েছেন, করবেট জাতীয় উদ্যানের কাছে রামগঙ্গা নদীতে সন্ধান মিলেছে ওই বৃহৎ মাগুরের। মাংসাশী ওই মাছ দৈর্ঘ্যে প্রায় ২ মিটারের কাছাকাছি। মাগুরের অন্যান্য প্রজাতির থেকে ওজনে প্রায় দ্বিগুণ। স্থানীয় ভাষায় এই মাছগুলোকে গুঞ্চ বলা হয়। সাধারণত খুব বড় পুকুর বা নদীতেই এদের দেখা মেলে। বর্ষাকালে ডিম পাড়ার জন্য এরা পাড়ের কাছাকাছি চলে আসে। আলমোরার জেলাশাসক সাভিল বনসলের ভাষ্য হলো, রামগঙ্গা নদী থেকে মাছ ধরা নিষিদ্ধ। তাছাড়া এলাকার মানুষ পুরনো পদ্ধতিতে জাল দিয়ে মাছ ধরেন। তাই এত বড় মাছ গ্রামবাসীরা কিভাবে ধরলেন তা নিয়েও সংশয় রয়েছে। তার কথায়, অবৈধভাবে ওই মাছ ধরা হয়েছে। মৎস্য দপ্তরের কর্মকর্তার সঙ্গে কথা বলে আমরা আইনি ব্যবস্থা নেব। জীববিজ্ঞানীদের মতে ওই ধরনের প্রজাতি বর্তমানে বিলুপ্ত প্রায়। সরকার তাই আইন করে রামগঙ্গার মাছ ধরা নিষিদ্ধ করেছে, কিন্তু তা সত্ত্বেও ওই নদীতে অবৈধভাবে মাছ ধরার কাজ চলেই আসছে। এই প্রক্রিয়া যত শীঘ্র বন্ধ হওয়া উচিত। রকমারি খোঁজ খবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং RMM টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।